এই দেখেন, দেখছেন এগুলো তুফান।
এই যে দেখেন, মানে থাকতেছে না। নিলে এখান থেকে ছোট বড় দুই পিস নিলে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি, সম্পূর্ণ ফ্রি, ঢাকা এবং ঢাকার বাইরে।
ভাইজান গরমের আরাম।
গরমের জন্য আরাম।
জি, এই যে চোখের সামনে ভাসতে ইউজ করে যে যে কোনো জায়গায় আপনি ক্যারি করে নিয়ে যেতে, আপনি স্কুলে যাচ্ছেন নিয়ে যাবেন, আপনি কলেজে যাচ্ছেন নিয়ে যাবেন, আপনি মাদ্রাসা।
আচ্ছা, কি জিনিস ভাই? মানে হ্যান্ডে ইউজ করার জন্য যে কোনো জায়গায়, কারণ এখন প্রচুর গরম, এই গরমের থেকে সেভ করার জন্য কিন্তু এই রিচার্জার এবল কিন্তু ফ্যানগুলো পেয়ে যাচ্ছেন। এরকম চার্জ দিতে পারবেন, ইউএসবি পোর্ট আছে।
জি জি, এটা তুফান মেন মানে ট্রিপল তুফান।
তারপর আর এটা কিন্তু আরও তুফান, এটার বাতাস আরও বেশি। আমি সাজেস্ট করবো এই যে এটা নেবেন, এটা এই ব্ল্যাকটা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। বাপি ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম আশরাফ ভাই, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আল্লাহর কাছে লক্ষ কোটি শুকরিয়া, আল্লাহ আমারে সুস্থ এবং ভালো রাখছেন।
ওকে, তো আশরাফ ভাই আজকে কি নিয়ে আসলেন নতুন?
ভাইজান গরমের আরাম।
গরমের জন্য আরাম।
জি, এই যে চোখের সামনে ভাসতেছে ভাই, এখন তার বলার কিছু নেই, দেখে নেন।
আচ্ছা, কি জিনিস ভাই? ফ্যান। ওকে, রিচার্জার এবল কিন্তু fan, mini fan, handy fan, মানে হ্যান্ডে ইউজ করার জন্য যে কোনো জায়গায়।
জি জি জি, মিনি ফ্যান। জি, ইউজ করে যে কোনো জায়গায় আপনি ক্যারি করে নিয়ে যেতে, আপনি স্কুলে যাচ্ছেন নিয়ে যাবেন, আপনি কলেজে যাচ্ছেন নিয়ে যাবেন, আপনি মাদ্রাসায় যাচ্ছেন নিয়ে যাবেন, আপনি ট্রাভেলে যাচ্ছেন লং ড্রাইভে আপনি নিয়ে যাবেন। কথা বলছেন না?
ওকে, যে কোনো জায়গায় আপনি ইউজ করতে পারেন, রিক্সাতে ইউজ করতে পারেন, বাসে, যে কোনো জায়গায়, কারণ এখন প্রচুর গরম, এই গরমের থেকে সেভ করার জন্য কিন্তু এই রিচার্জার এবল কিন্তু ফ্যানগুলো পেয়ে যাচ্ছেন খুবই কম প্রাইসে, চাইনিজ প্রোডাক্ট কিন্তু, হ্যাঁ এগুলো।
জি জি ভাইয়া।
আর বাতাসও প্রচুর পাওয়া যাবে, হ্যাঁ বাতাসও প্রচুর পাওয়া যাবে। আমরা প্রত্যেকটা মডেল এবং প্রাইস বলে দিব, তার আগে আমরা অ্যাড্রেসটা একটু জেনে নিই।
Haji Hossain Plaza, staff quarter, Demra, Dhaka, দোকান নম্বর 29, দ্বিতীয় তলা, সৌদিয়া কসমেটিক।
ওকে, 29 নম্বর দোকান না?
জি ভাইয়া, জি ভাইয়া।
29 নম্বর দোকানে চলে আসবেন ভিউয়ার, যারা ডেমরার আশেপাশে আছেন।
আমাদের কাছে কসমেটিক্সেরও প্রোডাক্ট অভাব নাই ভাইয়া, যদি কারো লাগে।
আর ঢাকা এবং ঢাকার বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
জি
এই যে সাউদা কসমেটিকে চলে আসবেন, হ্যাঁ এক্সকেলেটারের ঠিক ফ্রন্ট সাইডে, এই যে এক্সকেলেটার ঠিক ফ্রন্ট সাইডে কিন্তু তাদের শোরুমটা।
জি
ওকে, তো ফ্যানগুলো নিয়ে আমরা একটু ডিসকাস করি, প্রচুর প্রোডাক্ট, আমরা একটু দ্রুত শেষ করে দিব।
জি, ইনশাআল্লাহ।
ওকে, ফার্স্টে কোনটা আমরা দেখাবো?
আমরা এই যে এইটা 329 JT 329 329 29।
JT329 model number.
আপনার যেইভাবে ভালো লাগে, যেমনে ভালো লাগে আপনারা চান।
হ্যাঁ, যারা একটু বড় সাইজের চাচ্ছেন, একটু বড় সাইজের চাচ্ছেন তাদের জন্য আর কি।
জি
এগুলো কিন্তু বাসাতে ইউজ করতে পারেন, বাসা বাড়িতে বা আপনাদের নিজস্ব যদি প্রাইভেট কার থাকে সেখানেও ইউজ করতে পারবেন এগুলো নিয়ে।
জি জি ভাইয়া।
প্রাইভেট কারে এসি আছে, দরকার নেই। তো বাসে চাইলেও লং ট্রাভেল করার সময় কিন্তু এগুলো নিতে পারেন।
ভাই দেন, দেন দেন কথা, এই দেখেন ভাই,
ভালো বাতাস, এই যে দেখেন বাতাস কিরকম।
দেখাই।
আর কমানো বাড়ানোর সিস্টেম তো আছে নাকি?
জি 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 ভাইয়া,
আচ্ছা, তো ঠিক আছে, আমরা একটু প্রাইসটা জানি, প্রাইসটা কিরকম?
এই যে দেখেন,
প্রাইসটা কিরকম?
দেখছেন, দেখেন তুফান, সোজা কথা।
ওকে, তো এটা একটু আমরা প্রাইসটা একটু দ্রুত জানি, মানে কমানো বাড়ানো অনেক অপশন আছে।
জি ভাইয়া, এটা বহু আছে।
হ্যাঁ, লাইটিং, এটা ফোল্ডিং সিস্টেম নাকি?
জি ভাই, যেমনে ভাল লাগে ইউজ করতে পারবেন আপনি, যেইভাবে ভাল লাগে।
ফোল্ড করে ইউজ করতে পারবেন। আচ্ছা, একটু প্রাইসটা জানি।
ভাইজান এটার দাম হচ্ছে 1200 টাকা।
1200 টাকা।
জি
ওকে, 1200 টাকা মডেল নাম্বার, জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন।
হ্যাঁ, মডেল নাম্বার।
তারপর আমরা দেখি
তারপরে যে এটার দাম হচ্ছে 1250 টাকা। এটাও এই দেখেন।
1250 টাকা, এটা হলো 50 টাকা ডিফারেন্স। এটা কিন্তু ফোল্ডিং সিস্টেম, বিভিন্ন স্টাইলে করতে পারবেন।
জি ভাই, জি যেইভাবে ভালো লাগে, যেমনে ভালো লাগে।
এখানে কন্ট্রোলার আছে, কমানো বাড়ানো সবই সিস্টেম আছে, বিভিন্নভাবে ইউজ করতে পারবেন।
জি, এই যে, এই যে নেন, ঠিক আছে।
হ্যাঁ, যে কোনো জায়গায় রেখেও ইউজ করতে পারবেন।
এই দেখেন,
এই যে দেখেন ভালো বাতাস পাচ্ছেন। আপনার রাত্রে ঘুম হচ্ছে না, কারেন্ট চলে গেছে, গ্রামে গ্রামে গঞ্জে সব জায়গায় ইউজ করতে পারবেন।
এই যে দেখেন, এই যে নেন, এই দেখেন ভাই, ভাই দেখছেন,
এই যে দেখেন কিভাবে বাতাসে উঠতেছে।
এই দেখেন তুফান মেল।
ওকে, তো এটা হলো 50 টাকা বেশি, 1250। এটা মডেল নাম্বার হলো 2018, 2018, LR 2018। ওকে, এটা শেষ।
জি
তারপর আমরা নেক্সট একটা দেখি।
হ্যাঁ, এটা 1250 টাকা, 1250 টাকা।
ওকে,
এই যে, জি জি,
রিচার্জেবল, এরকম চার্জ দিতে পারবেন, ইউএসবি পোর্ট আছে। তারপর আরেকটা দেখা যাচ্ছে ফোল্ডিং স্টোরেজ, হ্যাঁ, নেট red fan.
হ্যাঁ, net Red fan,
আচ্ছা, এটা মডেল নাম্বার আছে,
মডেল ছাড়া তো মাল থাকার কথা না।
মডেল নাম্বার মনে হয় এটা প্রোডাক্ট মডেল FS21, FS21, FS21।
এই এই যে না, এই 5W FS, হ্যাঁ FS21 21 FS21।
Okay, FS21। Okay, mobile ফোনও রাখতে পারবেন। হ্যাঁ, স্ট্যান্ড দেওয়া আছে, সিস্টেম দেওয়া আছে।
জি, স্ট্যান্ড দেওয়া, স্ট্যান্ড, এই যে এই জায়গায় দিয়ে মোবাইল রাখাতে পারবেন,
হ্যাঁ, মোবাইল ফোন রাখার অপশন আছে। ওকে, তো ঠিক আছে, এটার প্রাইস কত রাখা যাবে?
ঠিক আছে ভাইজান। এটা তার দাম হচ্ছে আপনার 750 টাকা।
750 টাকা পেয়ে যাচ্ছেন।
জি
ভালো বাতাস কিন্তু সবগুলো কিন্তু আপনারা শোরুমে এসেও নিতে পারবেন, আর যারা আসতে পারতেছেন না ডেলিভারি ম্যানের কাছ থেকে চেক করেও নিতে পারবেন।
জি ভাইয়া,
এগুলো কত ঘন্টা ব্যাকআপ থাকবে?
এটা থাকবো 2 ঘন্টা।
2 ঘন্টা ব্যাকআপ থাকবে এগুলা।
জি, এটি হচ্ছে 1.5 ঘন্টা, এটা 1.5 ঘন্টা।
এই যে এগুলা 2 ঘন্টা, এগুলো হলো 1.5 ঘন্টা। এই যে ছোট যেগুলো আছে 1.5 ঘন্টা পাবেন।
জি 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 ভাইয়া,
ভালো ভালো বাতাস কিন্তু আছে। হ্যাঁ, ওকে, আর এগুলো তো ওয়ারেন্টি গ্যারান্টি নাই নাকি?
এটা 450। না ভাই, চেক করে আমি চেক করে দেবো, আপনারা চেক করে নেবেন।
Chinese product. ওকে, চেক করে দেওয়া হবে।
জি
তবে ভিউয়ার্স, এগুলো চার্জ যখন দিবেন তখন কিন্তু আইপিএস বা জেনারেটরে চার্জ দিবেন না, নর্মাল ইলেকট্রিসিটিতে চার্জ দিবেন, তাহলে লং টাইম কিন্তু ইউজ করতে পারবেন।
জি
ওকে, তারপর আমরা দেখি
জি, 450 টাকা এটা।
450 টাকা। এটা কি ইয়ে আছে?
এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা বক্স।
এটা বক্স না? মডেল নাম্বার হলো SS2। হ্যাঁ, model number SS2, model number SS2।
জি, এই যে এটা ভালো ভালো।
Screenshot দিয়ে পাঠিয়ে দিবেন।
জি ভাইয়া,
হ্যাঁ, বা এই যে এইভাবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। এটা কি আর বাড়বে না এতটুকুই?
আরও বাড়বো, এই যে বাড়তেছে, এই যে বাড়তেছে, বাড়বো এইটা।
ওকে, বাড়ার অপশন আছে এখানে। হ্যাঁ,
জি জি জি, 3টা টিপ দিলে প্রথম যখন চালু করবেন এক টিপ তো নর্মাল, এরপর একটা আরেকটু বাড়বো, এরপর আরেকটু বাড়বো।
ওকে, তো ঠিক আছে।
জি ভাইয়া, 450 টাকা।
এটা কত করে? 450 টাকা। স্ট্যান্ড আছে এখানে, স্ট্যান্ডে রেখে ইউজ করতে পারবেন।
হ্যাঁ, স্ট্যান্ড আছে, চার্জার আছে।
ওকে, তারপর আমরা দেখি
এই যে এটা হচ্ছে ডাবল ব্যাটারি।
ডাবল ব্যাটারি।
জি,
এটা হলো REP RAP 05।
05 RAP 05।
হ্যাঁ, র্যাপ 05। এটা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
জি ভাইয়া,
ওকে, এখানে ডিসপ্লে আছে একটা। হ্যাঁ,
জি ভাইয়া, ওই যে 1 2 3 পাওয়ারের এটা দেখা যাবে ডিসপ্লেতে।
ওকে, এটাও ভালো বাতাস। হ্যাঁ, হাতে নিয়ে ইউজ করবেন, ভালো বাতাস পাবেন।
জি ভাইয়া, 650 টাকা, 650 টাকা।
এটা হলো 650 টাকা। ওকে, তারপর আমরা দেখি মিনি ফ্যান।
এই যে আরেকটা আছে মিনি ফ্যান, এটা মানে স্ট্যান্ড আছে নাকি না?
জি হ্যাঁ, না এটা স্ট্যান্ড লাগবে না ভাই, এটা স্ট্যান্ড ছাড়াইতেই।
এই যে এরকম, এটা হলো কাভার বক্স,
হ্যাঁ, এই যে এই ফুলটা আছে, এই ফুলটার সাথে যাবে, এই ফুলটা স্টিকারটা উঠায় এই জায়গায় বসায় নেবেন।
এখানে বসায় ইউজ করতে পারবে, স্টিকার আঠা তো উঠে যাবে।
আমরা বসায় দিই না, কারণ এটা স্ক্র্যাচ, হ্যাঁ উঠে যেতে পারে
ওকে, এটার কিন্তু আমি সাজেস্ট করবো, এটাও কিন্তু ভালো বাতাস, এটা লাইটিং সিস্টেম, আর এটার বাতাসও আরো বেশি।
ভাই। এই যে এটা লাইটিং জ্বলে ভাই, এটা বাতাস মানে তুফান মেন। এই দেখেন, দেখছেন এগুলো তুফান।
এই যে দেখেন, মানে থাকতেছে না, পলি উড়ে যাচ্ছে, এখানে আসলে বোঝা যাচ্ছে না।
এই যে দেখেন, এই যে দেখেন।
হ্যাঁ ওকে, তবে আমি সাজেস্ট করবো এটা মিনি ফ্যানটা, এটাও কিন্তু ভালো একটা ফ্যান, ভালো বাতাস পাবেন এটা।
জি জি ভাইয়া, 550, 550, 550 টাকা এটা।
হ্যাঁ, এটা কত করে? 550, 550। ওকে, তারপর আমরা দেখি
তারপর হচ্ছে আরেক তুফান মেল, মেল এটা কাভার, এটা
আরেক তুফান, এটা কিন্তু এই যে কাভার, এটা মডেল নাম্বার হলো CS1362।
ভাইজান এটিও ভালো মানের। এটা দেখেন, এই দেখেন, দেখছেন?
এটা দেখি, আচ্ছা এটা বাতাস উড়বে, এখানে কমানো বাড়ানোর সিস্টেম আছে। হ্যাঁ ওকে, এটা প্রাইস কত?
জি কোনটা? এটা 550।
550।
হুম
ওকে, তারপর আমরা দেখি, এরপর হলো এটা নাকি নাকি
হুম হ্যাঁ, এটা এই যে এটা ভাই, এটা তুফান মেল মানে ট্রিপল তুফান।
এটা কিন্তু আরো তুফান, এটার বাতাস আরো বেশি। আমি সাজেস্ট করবো এই যে এটা নেবেন, এটা এই ব্ল্যাকটা, তারপরে এখানে আরেকটা গ্রিন আছে, এটাও বাতাস ভালো।
এই দেখেন ভাই, এই দেখেন
এই যে দেখেন কিভাবে বাতাসে উঠতেছে, হ্যাঁ প্রচুর বাতাস, ছোট হলে জাল, মানে ছোট মরিচের জাল বেশি, এরকম আর কি।
কাঁচামরিচের জাল জাল বেশি ভাই, একদম ভাই।
দেখি একটু, এই যে দেখেন আমি একটু বাতাস খাই, ঘামায় গেছি।
হ্যাঁ জি জি ভাই,
ভালো বাতাস, ছোট হলেও বাতাস ভালো কিন্তু। হ্যাঁ তো ওকে, এটার প্রাইস কত ব্ল্যাক?
ভাইজান এটার দাম হয়েছে 550 টাকা,
এটা 550 টাকা। ওকে, 550 টাকা পেয়ে যাচ্ছেন।
550 টাকা।
এই যে এটা হলো বক্স, হ্যাঁ 550 টাকা।
জি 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 জি, এটাও ভালো মাল, এটা অনেক আরো সুন্দর মাল।
ওকে, আচ্ছা এটা কত? এটারই মনে হয় আরেকটা মডেল নাকি?
এটা কোনটা? হ্যাঁ হ্যাঁ, এটা আরেকটা মডেল, এটা না, এই যে এটা হচ্ছে এটার মডেল ভাই, এই যে সরি, এই যে এই মডেলটা এটা।
আচ্ছা, এটা হলো এটার নাকি DD5630, এটা হলো মডেল।
জি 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 জি, এই মডেল DD5630, 550 টাকা, 550 টাকা।
ওকে, 550। ওকে, তারপর আমরা দেখি
এই যে ভাই, এটা হচ্ছে আরেকটা মডেল
এটা আরেকটা, আমি সার্চ করবো, এটাও কিন্তু ভালো বাতাস, এটা কিন্তু আরো বাতাস, গ্রিন কালারটা আরো বাতাস।
ভাই।
এটা কি কালার হবে? অন্য কালার, অন্য কালার দেওয়া যাবে না?
হ্যাঁ অন্য কালার হয়। জি জি জি
ওকে, গ্রিনটার আরো বাতাস, দেখি হাতে নেই।
ভাই, বেশি বাতাস হয়।
এই যে এটা কিন্তু আরো বাতাস। আমি সাজেস্ট করব এটা কিন্তু নাম্বার ওয়ানে রাখবো, নাম্বার ওয়ান।
জি 600 টাকা এটার দাম, দামও আছে।
হ্যাঁ, নাম্বার ওয়ান। এটা 600 টাকা।
জি ভাইয়া, এটার দামও আছে ভাই বেশি, দেখলে আবার দেখালে রাখে ভাই 550 এই যান।
প্রাইসটা বেশি বলতেছেন নাকি? 550। ওকে, 550। এটার বাতাস কিন্তু বেশি, ব্ল্যাকটারও বাতাস বেশি, তারপরে এই যে পেস্ট কালার, এটার বাতাসও বেশি। আমরা মডেল নাম্বার বলে দিছি, প্রত্যেকটারই মডেল নাম্বার ভিডিওতে দেখে নেবেন।
জি ভাইয়া
ওকে, এটার 550 টাকার ভিতরে। এই তো রিচার্জেবল ফ্যান।
550 টাকা। জি জি ভাইয়া,
তো ঠিক আছে, আজকে ভিডিওটা এই পর্যন্ত ভিউয়ার। যা যেটা ভালো লাগে, যে ব্র্যান্ডটা ভালো লাগে, জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন। আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। আর আজকে কোনো অফার আছে না? দুই পিস নিলে?
দুই পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
ওকে, দুই পিস নিলে এখান থেকে ছোটো বড় দুই পিস নিলে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি, সম্পূর্ণ ফ্রি, ঢাকা এবং ঢাকার বাইরে। জাস্ট 100 টাকা আগে অ্যাডভান্স করতে হবে প্রোডাক্টের থেকে, আলাদা কোনো টাকা দিতে হবে না। তা ভিডিওটা এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।